ইউটিউবে যে কটা কাজ করলে আপনার ইউটিউব চ্যানেলের বারোটা বেজে যাবে। আর এটির মধ্যে একটি হলো যে আপনার চ্যানেলের নাম অন্য কোনো ডিভাইসে, মোবাইলে সার্চ করে ভিডিও দেখলেন কিংবা সাবস্ক্রাইবার নিলেন। যদি এরকমটি করে থাকেন তাহলে মস্ত বড় ভুল করেছেন। কারণ আপনি আপনার যে চ্যানেলের নাম আছে সেই নামটা যদি অন্য কোনো ডিভাইসে সার্চ করা হয়, ইউটিউব অ্যালগোরিদম সাথে সাথে জানতে পায় যে এটা চার্জ করা হয়েছে, এমনকি কে চার্জ করেছে সেটা দেখার বিষয় নয়। কারণ অন্য কেউ চার্জ করে দেখবে, সেই দোষটা ইউটিউব ভাববে না, ভাববে আপনি করেছেন আপনার প্রয়োজনে। কারণ নিজের প্রয়োজন ছাড়া কেউ চার্জ করে না। আর অন্য যে প্রয়োজনে চার্জ করে সেটা দেখবেন ওই ভিডিওর প্রয়োজনীয় যে নাম বাক্য, সেই বাক্য লিখে দেয়। তারপর অনেকগুলি ভিডিও এরকম ধরনের আসে, তারপর তার নিজের ইচ্ছাকৃতভাবে একটা ভিডিও দেখে নেয়, এমনকি নিজের যে প্রয়োজন সেই প্রয়োজনটা ফুরিয়ে নেয়। আর যদি নির্দিষ্ট আকারে কোনো একটা নাম সার্চ করে এরপর এই নির্দিষ্ট সার্চের যে চ্যানেল সেই চ্যানেলের ভিডিও দেখা হয়, তখন ইউটিউব অ্যালগোরিদম ঠিকই বুঝতে পায় যে এটা ব্যক্তি নিজে সার্চ করে দেখেছে অন্যের মোবাইলে ডিভাইসে। এই এই কাজটি করা যাবে না। যদি করেন তাহলে আপনার যে চ্যানেলের একটা র্যাঙ্কিং, এমনকি চ্যানেলের যে একটা গ্রো হওয়ার বিষয় সেটা কিন্তু কমে যাবে, এমনকি আপনার চ্যানেলটার অধপতন ঘটবে। আমি নিজে প্রথমত যখন এই ইউটিউব চালাই তখন অনেক কিছুই জানতাম না, আর আস্তে আস্তে জানার চেষ্টা করছি। বিশেষ করে ইউটিউবে অনেক এরকম ভিডিও আসে যারা নাকি টিউশন দেয়, আর এরকম টিউটরিং ভিডিও যেগুলি আছে সেগুলি থেকে অনেক কিছু শিক্ষা লাভ করা যায়, আর আমিও কিছু না কিছু শিখেছি। তার মধ্যে দেখেন, আমি আজকে যে বিষয়টা আপনাদেরকে বলতে চাই সেই বিষয়টা হলো যে এই যে একটা ভিজিটিং কার্ড, এই ভিজিটিং কার্ডটা কিন্তু আমার। আমি যে ওই হোমিওপ্যাথিক চিকিৎসা করি আর এই যে চিকিৎসা করি, আমার চিকিৎসকের কার্ড এটা, কিন্তু এই কার্ডটার মধ্যে আমি নাম লিখে দিয়েছি আমার চ্যানেলে, চ্যানেলের নাম লিখে দিয়েছি। ওই দেখেন, ওই চ্যানেলের নাম লিখে দেওয়ার কারণে কি হয়েছে দেখেন, এই চ্যানেলের নামটা যখন আপনি লিখে দিবেন, আপনার চ্যানেলের নামটা যখন এভাবে লিখে দিবেন, এই নাম দিয়ে যাকে কার্ডটা দিবেন সে হয়তো ইউটিউব চালায়, সে কি করবে, ওই নাম দিয়ে চার্জ করবে, চার্জ করে ভিডিও দেখবে, সাবস্ক্রাইব করবে, কিন্তু আপনি যে পরবর্তী ভিডিও ছাড়লেন সেগুলি কিন্তু সে দেখবে না, কিংবা তার প্রয়োজন এখানেই ফুরিয়ে গেছে, তার ইচ্ছে এখানেই ফুরিয়ে গেছে হয়তো, এরকম ধরনের ঘটনা যদি ঘটে তাহলে ইউটিউব বুঝবে আপনি এটা চার্জ করছেন। তো আপনি মনে করেন যে প্রতিদিন দশটা কার্ড দিচ্ছেন, বৎসরে প্রায় একশো বিশটা কার্ড বিলি করছেন, একশো বিশটা এভাবে যদি চার্জ করে দেখে অথবা সাবস্ক্রাইব করে তাহলে আপনার তো বারোটা বেজে যাবে। সুতরাং ভুলেও এই যে কার্ডের মধ্যে, ভিজিটিং কার্ডের মধ্যে ইউটিউব চ্যানেলের নাম লেখা যাবে না। বিশেষ করে অনেক অনেক ইউটিউবার আছে যারা নাকি নিজেদের চ্যানেলের নামটা নিজেদের যে বন্ধুবান্ধব, এমনকি এমন কিছু আত্মীয় স্বজন আছে যাদের সঙ্গে তার শত্রুতা থাকতে পারে, তাদেরকে কিন্তু দেখায় না, জানায় না, শোনায় না। কারণ সে চার্জ করবে বারবার, এমনকি এরকম ধরনের সাবস্ক্রাইব করবে, কখনো সাবস্ক্রাইব কাটবে, এরকম করতে পারে। সুতরাং এই ভুলটা আপনারা কেউ করতে যাবেন না। অর্থাৎ ভিজিটিং কার্ডে নিজের চ্যানেলের যে নাম প্রচার করা সেটা না করাটাই ভালো। আমি করেছি, আমার হয়তো নতুন কার্ডগুলিতে এরকম ধরনের প্রচারণার জন্যে ইউটিউবের চ্যানেলের যে নামটা সেটা আমি দেব না। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য সকলকে।